লটকন বাগানে লটকন খাওয়ার পর বা বাগানে ঘোরার পর আমরা এই যতদূর রাস্তা দিয়ে গিয়েছি প্রতি রাস্তার পাশে বা বাগানে কাঁঠাল গাছ দেখেছি, কিন্তু এই গাছটার মধ্যে এত বড় কাঁঠাল পুরো নরসিংদীতে দেখিনি। এত বিশাল বড় কাঁঠাল, মানে মনে হয় যে এই কাঁঠাল যে সাইজগুলো হয়েছে পুরো নরসিংদীতে এত বড় কাঁঠাল আমি দেখিনি। আর কাঁঠাল হলো জাতীয় ফল। জাতীয় ফল, একটা কাঁঠাল কেন জাতীয় ফল হয়েছে এখন বোঝা যাচ্ছে যে একটা কাঁঠালে প্রচুর মানুষ খেতে পারবে, এই কারণে কাঁঠালটা জাতীয় ফল হিসেবে হয়েছে। তো এই গাছটার মধ্যে সবচেয়ে বড় বড় কাঁঠাল। তো এদিক দিয়েও কাঁঠাল গাছ আছে, এখানেও গাছের প্রথম থেকে নিচ পর্যন্ত প্রচুর কাঁঠাল, মানে কাঁঠালের শেষ নেই। তো প্রতিটা কাঁঠালই মনে হচ্ছে অনেক বড় বড় হবে। এর মধ্যে একটা অনেক বড় সাইজের কাঁঠাল হয়েছে, যদি দেখাই এদিকে এই কাঁঠালটার সাইজটাও প্রচুর বড়। আমি যতটুকু জানতে পারলাম যে এই গাছগুলোতে, এই জাতের গাছগুলোতে কাঁঠালগুলো বিশাল বড় হয়, যা দেখতে পাওয়া যাচ্ছে। উপরেও যে কাঁঠালগুলো হচ্ছে সেগুলো অনেক বড় সাইজের কাঁঠাল। তো ঠিক আছে, এখান থেকে বিদায় নিলাম, বাই।